প্রিয় দর্শক, রিলস আপলোড করার জন্য ফেসবুক আটটি নিয়ম দিয়ে রেখেছে, অথচ আমরা অনেকেই জানি না, যার ফলে হয়তো আমাদের রিলসগুলো অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে না বা ভাইরাল হচ্ছে না। তো আসুন জেনে নেওয়া যাক ফেসবুকের দেয়া সেই আটটি নিয়ম কি কি। আপনারা নাম্বার ওয়ান দেখতে পাচ্ছেন, ফেসবুক যেটি রেকমেন্ডেশন করছে আপনাকে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের রিলস আপলোড করতে হবে। এবং নাম্বার টু দেখতে পাচ্ছেন রিলসের ক্যাপশন লিখতে হবে। এবং নাম্বার থ্রি দেখতে পাচ্ছেন আপনারা রিলসে অবশ্যই আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এবং নাম্বার ফোর আপনারা দেখতে পাচ্ছেন আপনার রিলসের মধ্যে আপনি স্টিকার ব্যবহার করতে পারবেন, টেক্সট ব্যবহার করতে পারবেন, ইফেক্ট ব্যবহার করতে পারবেন। এবং নাম্বার ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন আপনার রিলসের মধ্যে অবশ্যই ভলিউম থাকতে হবে, এটি আপনাকে ইনশিওর করতে হবে। নাম্বার সিক্স আপনারা দেখতে পাচ্ছেন এটি খুবই গুরুত্বপূর্ণ, অ্যাটলিস্ট আপনার ভিডিও রেজুলেশন বা ভিডিও ফ্রেম সাতশো বিশ পিক্সেল রাখতে হবে। নাম্বার সেভেন, আপনার রিলসটি যখন আপনি আপলোড করবেন, রিলস আপলোড করার সময় স্টোরি অন নামে একটি অপশন দেখতে পাবেন, এই স্টোরি অনটি আপনারা অন করে দিতে পারবেন। এবং সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন আপনি যে রিলসটি আপলোড করতে যাবেন বা আপলোড করবেন সেই রিলসটি আপনারা আপনারা যে গ্রুপগুলোতে জয়েন করবেন সেই গ্রুপগুলোতে আপনারা শেয়ার করতে পারবেন। এই আটটি নিয়ম রেকমেন্ডেশন করছে ফেসবুক। এই গুরুত্বপূর্ণ আটটি নিয়ম ফলো করে আপনার রিলসগুলো যদি আপনি নিয়মিত আপলোড করে যান, কোনো না কোনো এক সময় আপনার রিলস ভাইরাল হবে, আপনার রিলসের মধ্যে ভিউজ আসবে। ধন্যবাদ।